আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল লাহাব 12 বার পাঠ করে ছবির উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা লাহাব 12 বার পাঠ করে ছবির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। 5 থেকে 7 মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে। এই সময় ব্যয় করে আপনি অবশ্যই উপকৃত হবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এর উদ্দেশ্য কথা শুনলে আপনি অবাক হবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে আর আমলটি কিভাবে করবেন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। তো যে সময় আপনি আমলটি করবেন, যার উদ্দেশ্যে আপনি আমল করবেন তার একটি ছবি আপনার সামনে রাখবেন, তারপরে আপনার কাছে একটি কলম রাখবেন, লাল কলম রাখবেন, রেখে আপনি ডেকে রাখবেন যে কোনো একটি জিনিস দিয়ে। তারপরে সর্বপ্রথম কি করবেন, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনি যা পাঠ করবেন সেটি হলো ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে ছবি থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়মে যে আপনি সূরাতুল লাহাব পাঠ করবেন, যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই সূরাতুল লাহাব পাঠ করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার সমস্যা সমাধান করে দিন। তারপর আপনি সূরাতুল লাহাব সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন, না হয় আমার সাথে পড়ে পড়ে আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, আমি সহি শুদ্ধ করে সূরাতুল লাহাব আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরাতুল লাহাব পাঠ করে হয়ে যাবে, আপনি নামের উপর একটি ফু দেন। তারপর আপনার হাতে যে কলম থাকবে, লাল কলম, এর থেকে একটা দাগ টেনে দেবেন। তারপর আপনি সূরাতুল লাহাব আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নামের উপর আপনি আবার ফু দেবেন। তারপরে আপনি একটি দাগ টেনে দেবেন লাল কলম দিয়ে। তারপর আপনি মনে দরদ দিয়ে আবার সূরাতুল লাহাব পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাতুল লাহাব পাঠ করা শেষ, আবার একটি ফুল সেই ছবির উপর দিবেন। তারপরে আপনার কাছে যে লাল কলম থাকবে এটার দাগ টেনে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 12 বার। 12 বার পাঠ করে আপনি এভাবে 12টি দাগ টেনে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতদিন আপনি করবেন? যতদিন পর্যন্ত সেই ছবিটা ঢেকে না যায় ততদিন পর্যন্ত আপনি আমলটি করবেন। এরকম দাগ টানতে থাকবেন, সূরা লাহাব পাঠ করতে থাকবেন, ফু দিবেন এবং একটি করে দাগ টানবেন। যেদিন দেখবেন ছবিটা আর দেখা যায় না, সেই দিন আপনি আমল বন্ধ করবেন। তারপর আপনি কি করবেন আমি বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন, করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরাতুল লাহাব 12 বার পাঠ করা হয়ে যাবে, 12টি ফু দেওয়া হয়ে যাবে, তারপর 12টি টান দেওয়া হয়ে যাবে ছবির উপর, তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হবে, তারপরে আপনার কোথাও ফু দেওয়ার দরকার নেই। প্রিয় ভাই বোন, আমলটি কতদিন চালাবে? যতদিন পর্যন্ত সেই ফটোটা না ডেকে যাবে, যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার যে ফটোটা আপনি রাখলেন সেই ফটোর উপরে এরকম দাগ টেনে দিবেন। প্রত্যেক দিন 12 বার সূরা লাহাব পাঠ করে 12টি দাগ টেনে দিবেন। যতদিন দরকার হয় সেই ছবিটা এরকম দাগানো, আপনার আর দেখা যাচ্ছে না ছবিটা, সেই দিন আপনি বন্ধ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে আমলটি করা শেষ হয়ে যাবে, এরপর আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কোন উদ্দেশ্যের জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন আপনার সেই সমস্যার সমাধান করে দেবেন। এটা হলো শত্রুকে বশ করার আমল, শত্রুকে দমন করার আমল, শত্রুকে শায়েস্তা করার আমল। আপনার যদি শত্রু থাকে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি সাধন করে, আপনার প্রতিবেশী আপনার শত্রু, সব কাজে আপনার সাথে শত্রুতা করে, কোনোভাবেই আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, সব ক্ষেত্রে আপনার সম্পদের ক্ষতি করে, সম্মানের ক্ষতি করে, তারপর আপনার সন্তানদের ক্ষতি করার চেষ্টা করে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, জানের ক্ষতি করার চেষ্টা করে। এভাবে যদি হয় আপনি একেবারে অস্থির হয়ে পড়ছেন, তার সাথে আপনি কোনোভাবেই পারছেন না। আপনি এভাবে আমল করুন, এভাবে সূরাতুল লাহাব পাঠ করে তারপরে তার ছবির উপর এরকম দাগ টেনে দিন, তারপর ছবির উপর আপনি ফু দিন, আপনার শত্রু একেবারে নিস্তেজ হবে, দমন হবে, একেবারে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার বন্ধুত্বে পরিণত হবে, কোনোদিন আর আপনার সাথে বেয়াদবি করবে না, শুধু আপনার সাথে ভালো সম্পর্ক করবে, আরো ভালো ভালো আপনার কাজ করে দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।